চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ তুলে শনিবার মানকর গ্রামীণ হাসপাতালে বিক্ষোভ দেখালেন রোগীর আত্মীয়রা। মৃতার নাম কবিতা হালদার, বয়স বছর একুশ, মানকর ক্যানালপাড়া এলাকায় বাড়ি। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সাংসারিক অশান্তির কারণে ইঁদুর মারার বিষ খান কবিতা। দ্রুত তাকে মানকর হাসপাতালে নিয়ে আসা হয়, চিকিৎসাও শুরু হয়। রোগীর পরিবারের দাবি, শুক্রবার এবং শনিবার কথা বলছিলেন তিনি, কিন্তু অভিযোগ দুপুর তিনটে নাগাদ একটি ইঞ্জেকশন দেওয়ার পরেই রোগীর মৃত্যু হয়। এদিন মৃতার স্বামী প্রসেনজিৎ সর্দার অভিযোগ করে বলেন, দুপুর তিনটে নাগাদ এসে স্ত্রীর সঙ্গে কথা বলি, তারপর একজন নার্স এসে ইঞ্জেকশন দেয় আর উনি মারা যান। কি জন্য মারা গেল আমরা জানতে চাইছি। ডাক্তারবাবু বলেছিলেন সকালে রেফার করে দেবেন, কিন্তু সকালেও রেফার করেননি। আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেছিলাম রোগীর অবস্থা কেমন, উনি বলেছিলেন ভালো। কিন্তু কি এমন হলো যে দুপুরেই এই ঘটনা ঘটল? রোগীর পরিবারের সদস্যরা এদিন হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখান। যদিও হাসপাতালের পক্ষ থেকে চিকিৎসা গাফিলতির অভিযোগ অস্বীকার করা হয়েছে। চিকিৎসক অসিত সিং বলেন, রোগী বিষ খাওয়া নিয়ে ভর্তি হয়েছিলেন, চিকিৎসা চলছিল, আচমকা শরীর খারাপ হয়ে মৃত্যু হয়। এদিনের ঘটনায় মানকর হাসপাতাল চত্বরে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। তবে বুদবুদ থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
কি ছিল এখানে?
ও একটু ইঁদুর মারা বিষ খেয়েছিল
এর এই ঘটনাটা কবে ঘটেছিল?
কালকে। সঙ্গে সঙ্গে সাড়ে আটটা নটার মধ্যে হসপিটালে আনা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ। রুগী কেমন ছিল?
তারপর ভালোই ছিল।
আচ্ছা,
তারপর আমি চারটার সময় এসেছি। আমার শাশুড়ি ছিল, দেওর ছিল। তারপরে চারটার থেকে এসে আমি বাড়ি গেছি দুটো আড়াইটার সময়, তখনও ভালো, ভাত খাওয়াইছি, ওষুধ খাওয়াইছি।
তিনটে সাড়ে তিনটির সময় উঠলো, কথা বললো, ভাত খাইলো।
তারপরে বলছে আমার শাশুড়ি যে একটা ইঞ্জেকশন দিল, তারপরে কি হলো, আমার শাশুড়ি শাশুড়ির সামনে মরেনি, মরেছে তোমার সামনে?
না না না, আমার সঙ্গে কথা বললো যে মা তুমি যাও।
মনিকা সর্দার।
যাক ছিল তখন।
ডাক্তারবাবু তখন ভালো ছিল, বৌমা কথা বলছিল, দিয়ে আমি বাচ্চারা দেখতে গেছি, তখন একটু গাটা ঘেমে মাথা টাথা ঘুরছিল।
হুম হুম।
দিয়ে আমি পাশে একজনের বলি গেলাম, বলি গেলি হইলো, বললো কি যে হইলো, ডাক্তারবাবু ফোন করলো যে তোমরা বাড়ির লোক তাড়াতাড়ি চলে এসো, পেশেন্টের গা মাথা ঘেমিয়ে যাচ্ছে, বমি করছে। যে আমরা ছুটি চলে আসি, শুধু ছেলে ছিল, ছুটি চলে আসি। তারপরে ইঞ্জেকশন করলো, ভালো ছিল, সারা দিন রাত ভালো। আমি বললাম ডাক্তারবাবু যদি খারাপ হয় তাহলে ট্রান্সফার করে দেন। বললো কি হ্যাঁ আমি সন্ধ্যেবেলা ট্রান্সফার করে দেবো। তারপরে বললো যে না সকালে ট্রান্সফার করে দেবো যদি রুগীর অবস্থা খারাপ হয়। দিলেও না, সকালেও ট্রান্সফার করি। দুপুরে আসলাম, বললাম কেমন রুগীর অবস্থা কেমন বুঝতেছেন? তো বলছে রুগী ভালো।
হুম
সন্ধ্যেবেলা ট্রান্সফার করে দেবো, বাড়ি নিয়ে চলে যাবা।
হুম
দে তিনটের সময় ভাত টাত খাইলো, বৌমা কথা টথা বললো, ছেলে কোলে নিল, দুধ খাওয়াইলো, ফোন লাগাই দিল ছেলে। তাই বললাম বৌমা এখন ভালো লাগছে শরীরটা? তা বলছে কি যে ইঞ্জেকশনটা করিস একটু মাথা টাথা ঘুরছে। তাই আমি বললাম একটু জল দে দেই। তা জল দিলাম, দিয়ে বললো কি যে মা তাহলে তুমি বাড়ি যাও, আমার মা থাকুক, তুমি ছেলেটা একটু নিয়ে তুমি বাড়ি চলে যাও, দিয়ে গরু টরু দেখে এসে তারপরে সন্ধ্যেবেলা ছুটি দেবেন, আমি বাড়ি যাবা না। বাড়ি গেছি, এসে দেখছি যে মরা। লাস্টের ওই ইঞ্জেকশনটাই সহ্য করতে পারিনি। কবিতা হালদার।
হুম নামটা?
আমার নাম শিখা সর্দার।
শিখা
সর্দার।
নমস্কার স্যার, আমি তিনটের সময় এসে যখন আমার ওয়াইফের সঙ্গে কথা বলে গেলাম দুপুর তিনটের সময়, আজকে দুপুর তিনটের সময় কথা বললাম, তখন উনি আমার সঙ্গে কথা বললো। কথা বলার পরে তারপরে একটা আমি কথা বলে গেলাম, আমার সঙ্গে কথা বললো, দাঁড়া বাবা এদিকে তাকিয়ে কথা বলো। তিনটের সময় আমি কথা বললাম, কথা বলার পরে উনি ভালোভাবে কথা বললো। কথা বলার পরে একটা ম্যাডাম ইঞ্জেকশন করেছে, ইঞ্জেকশন করার পরে সঙ্গে সঙ্গে উনি মারা গেছে, মানে এক ঘন্টার মধ্যে। কিসের জন্য মারা গেল সেটা যা আমি জানতে চাইছি।
করেছিলেন?
কালকে ভর্তি করা হয়েছে। মানে উনি একটু অল্প একটু ইঁদুর মারা বিষ ছিল, আমি দুই এক কথা বলেছিলাম বলে দুই এক কথা কথার জন্যে উনি বিষটা জল দিয়ে গুলে খালি পেটে খেয়ে নিয়েছিল। নিয়ে ডাক্তারবাবু আমার সঙ্গে বললো যে কোনো চিন্তা করার দরকার নেই, উনি রুগী ভালো হয়ে যাবে। এবার কালকে রাত্রে পেটে ব্যথা করেছে, পেটে ব্যথা করার পরে সকালবেলা দেখছি মোটামুটি একটু ঠিক ছিল। তারপরে এখন তিনটের সময় দেখছি মোটামুটি আমার সঙ্গে ভালোভাবে কথা বললো। ওনার মাও আছে, ওই যে ওইখানে বসে আছে, ওনার মাও আছে, মানে ওনার নিজের মা বসে আছে। তা উনি কথা টথা সব বললো, ভালোভাবে কথা বললো যে তুমি একটু তাড়াতাড়ি আসো, এসে কথা টথা বলো। এবার বলার পরে তারপর আমি এসছি, এসে দেখছি মারা গেছে তিনটে দশে।
হ্যাঁ, আপনার নাম?
প্রসেনজিৎ সর্দার। এইটুকু একটা ছেলে আছে। আর যদি এই যে স্যাররা বলছে, ওই স্যারকে দেখান একটু ঘুরিয়ে দেখান।
না, আপনি বলুন না দাদা।
হ্যাঁ, ওই স্যার উনি বলেছেন একটা কথা যে যদি আপনার কোনো মামলা যদি হয়ে থাকে, যদি ডাক্তারবাবু কোনো দশটা ভুল ইঞ্জেকশন যদি দিয়ে থাকে, যদি আপনার ওয়াইফ মারা গেছে, যদি এইভাবে হয়ে থাকে, তাহলে উনি একটা সিদ্ধান্ত নেবেন, যা ওনার ওনার নামে কেস হবে ডাক্তারবাবুর নামে, না হয় আমার নামে একটা কেস হবে, এই দুটোর মধ্যে একটা হবে। কিন্তু আমি চাইছি এই যে ছেলেটার এই যে ছেলেটার লাইফটা এখন কে দেখবে, এই যে আড়াই বছর বয়স, এই ছেলেটার জীবনটা কে করে দেবে? কিন্তু আমার কাছে কথা হচ্ছে ওই ডাক্তারবাবু আর ওই নার্স যে ইঞ্জেকশন মেরে যে ওনাকে মেরেছে, ওনাকে এক কোটি টাকা দেওয়া উচিত।
স্যার
বাড়ি মানকর ক্যানেল পর।
ঠিক। কি বলুন?
না, গাফিলতির কিছু নেই। যার যে বিষ খাওয়া নিয়ে ভর্তি হয়েছিল, সে তার চিকিৎসা চলছিল। হ্যাঁ, তো খুব সাডেনলি পেশেন্ট খারাপ হয়ে গিয়ে এক্সপায়ার করে গেছে। হ্যাঁ, মানে কোনো স্কোপই পাওয়া যায়নি।
হুম।
হ্যাঁ।
স্যার, আপনার নাম? আপনার নামটা?
অসিত সিংহ।
ট্রান্সফারটা না করে রেখে দিল, আজকে আটচল্লিশ ঘন্টা হয়ে গেল। ডাক্তার এটা কেন করলো? আর আমার বউ তিনটির সময় ভাত খাবাইতে ঘর গেল, আর ঘর থেকে এসে রুগী মরে গেল। ঘরে ফোন যাচ্ছে যে রুগী মরে গেল। ডাক্তার এটা কেন করেছে? ডাক্তার এটা বোঝা উচিত ছিল না? হ্যাঁ, একটু জ্বর হলে পাঠিয়ে দিচ্ছে বর্ধমান, কলকাতা পাঠিয়ে দিতে পাঠাচ্ছে, আর এটা কেন করেছে? তাহলে আমার রুগী মরতো না, আমার রুগী মরতো না। আমি এখন এক জায়গায় গেছিলাম, বলছে ওইটুকু বিষ খেয়ে রুগী মরে না, বলছে গাফিলতি করে মেরে দিয়ে যায়। আমার নাম বাচ্চু সর্দার।